কিশোরগঞ্জের বটগাছ ও হাজার বাদুড়ের রহস্য। কিশোরগঞ্জ থানার একটি প্রাচীন গ্রাম। গ্রামের নামটি এখন বহু মানুষের মুখে মুখে। এখানে রয়েছে এক অদ্ভুত বটগাছ, যাকে কেন্দ্র করে আজও অনেক গল্প, অনেক রহস্য। এই বটগাছটি দাঁড়িয়ে আছে তারাগঞ্জ কিশোরগঞ্জ রোডের ক্যানেল এলাকার মাঝামাঝি স্থানে। রাস্তার ঠিক পাশেই দূর থেকে দেখলেই মনে হয় যেন শত বছরের পুরনো কোনো প্রাচীন প্রহরী মাথা তুলে পাহারা দিচ্ছে। চারদিকের বিশাল শিকড় রাস্তার ধারে ঝুলে আছে। এখন এই গাছটি স্থানীয়দের কাছে বটপুরাণ নামে পরিচিত। কেউ এটাকে আশীর্বাদ মনে করে। কেউ যদি এই দৃশ্য নিজ চোখে দেখতে চায় তাহলে আসতে পারেন তারাগঞ্জ কিশোরগঞ্জ মাঝামাঝি স্থানে ক্যানেল বাজার রোডে, যেখানে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে অদ্ভুত বটগাছ, যার ডালে ঝুলছে হাজার হাজার বাদুড়। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আগামী যে কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।